না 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 আমার কথাকে শুনতে হবে আমার কথা শুনতে হবে আমার কথা শোনাই লাগবে তোমাদের আমার কথা শোনাই লাগবে তোমরা গরু যে আমার শুনি না ভাই না বলতি দেন আমার বলতি দেন আমার বলতি দেন এই যে রবিবাই বলিসে না টাকা ছাড়া বক্তা আসেনি এটা বক্তাদের এটা তোর নাম এটা বক্তাদের তোর নাম আমি টাকা নিয়ে আসিনি কথা ভুল কথা আমি টাকা না না রাখেন দেখেন দেখা সকল দলের দেখা শেষ টুপি বাংলাদেশ

২২ আয়াতের ভিতর থেকে আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি চোদ্দো পনেরো ষোলো সতেরো আসুন চোদ্দ নম্বর আয়াল্লা রবুল আলামিন বলতেছে আল্লাহ বলতেছে ও নবী আপনি কি সেই সমস্ত লোকদের দেখেছেন সেই সমস্ত মানুষদেরকে কি আপনি দেখেছেন যারা মানুষকে আহ্বান করে মানুষের সঙ্গে বন্ধুত্ব রাখে সেই দল করে সেই দলের দিকে মানুষকে আহ্বান করে সেই দলের দিকে মানুষকে ডাকে যে দলের প্রতি আল্লাহর গজব আল্লাহর লানত এরকম দল কি আপনি দেখেছেন কে জিজ্ঞেস করছে কাকে জিজ্ঞেস করছে রাসুলকে জিজ্ঞেস করছে যে এরকম দল এরকম সংগঠন এরকম গোষ্ঠীকে আপনি দেখেছেন যেই দলের পরে আল্লাহর লানত অথচ তারা বলে আমাদের দলে এসো এরকম দল কি আপনি দেখেছেন কে জিজ্ঞেস করছে কাকে জিজ্ঞেস করছে আচ্ছা এই আয়াতটা কি মানসুক হয়ে গেছে না এখনো চালু আছে তাহলে চালু যদি থাকে তাহলে নবীর মাধ্যমে আমার কাছে এসে আল্লাহ বলতেছে হে আজিজুর তুমি বেলকুসি মানুষের কাছে জিজ্ঞেস করো যে এরকম জাতি কি তুমি দেখেছো যে জাতির পরে আল্লাহর গজব আল্লাহর লানত, আল্লাহর অভিশপ যে জাতির পরে আল্লাহ সন্তুষ্ট না এরকম জাতিকে আজিজুল তুমি জাতির কাছে জিজ্ঞেস করো তুমি কি লোককে দেখেছো এবার যদি আমি আপনাদের জিজ্ঞেস করি ভাই যে জাতির পরে আল্লাহর গজব যে জাতির পরে আল্লাহর লানত, যে জাতির পরে আল্লাহর অভিশপ সেরকম জল সেরকম জাতি সেরকম দল সেরকম সংগঠন কি আপনারা দেখেছেন যদি আমি জিজ্ঞেস করি আপনি কি বলবেন দেখেছেন না দেখেন তো টানাটানি লাভ যারা আছে তাদের নিয়ে আমরা এখন রাজনীতি করি ও যারা চলে গেছে ওদের বিশ্বাস করুন বাংলার ইতিহাসে ওরা আসতে পারবে বেহে যদি নতুন নামে আসে নতুন কাউকে নেতা নির্বাচন করে আসে সেটা আলাদা ব্যাপার কিন্তু শেখ হাসিনা রহমাতুল্লাহ আলাইহির নেতৃত্বে আর আওয়ামী লীগকে বাংলাদেশের মানুষ সোজা হয়ে দাঁড়াতে দেবে না কেন দেবে না ওরা শয়রাচ ওরা দুর্নীতিবাজ ওরা আত্মস্বাক্কারি ওরা লুণ্ঠনকারী ওরা আমার মায়ের

কাদের পরে আল্লাহর সেই দলটার কথা আপনি বলুন আপনি কি আওয়ামী লীগ বা যার কারোর নাম বলতে পারবেন এখন বলার দরকার জোরে বলেন বুদ্ধি কম এক একটা ছাত্র নেবে একশ পরীক্ষা দেয় এক লাখ কত নেবে কতজন পরীক্ষা দেশে কয়জন একশো জন রিটেন পরীক্ষায় দেখা গেল নিরানব্বই হাজার পাঁচশো থাকে কত পাঁচশো পাঁচশোর থেকে ভাই ভাই এসে বাদ দিদি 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 আড়াইশো বাদ তাহলে এক লক্ষ থেকে থাকলো কত আড়াইশ এবার সিরিয়ালে নীতি নীতি দেখা গেল কেউ ভর্তি হচ্ছে কেউ হচ্ছে না কেউ আসতেছে কেউ আসছে না এভাবে করতে করতে একশো নেয় আর কিছু রাখে যদি এর ভিতরে কেউ বাদ যায় তোমাকে এরা হলো বিশ্ববিদ্যালয়ের ছাত্র জোরে বলেন বুদ্ধি কম এক একটা সেশনের ছাত্র নেবে একশ পরীক্ষা দেয় এক লাখ কত নেবে কতজন পরীক্ষা দিয়েছে কয়জন একশো জন রিটেন পরীক্ষায় দেখা গেল নিরানব্বই হাজার পাঁচশো থাকে কত পাঁচশো পাঁচশো থেকে ভাই ভাই এসে বাদ দিদি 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 আড়াইশো বাদ তাহলে এক লক্ষ থেকে থাকলো কত আড়াইশ এবার সিরিয়ালে নীতি নীতি দেখা গেলো কেউ ভর্তি হচ্ছে কেউ হচ্ছে না কেউ আসছে কেউ আসছে না এভাবে করতে করতে একশো নেয় আর কিছু কেউ ওয়েটিংই রাখে যে যদি এর ভিতরে কেউ বাদ যায় তোমাকে ডেকে নেব তাহলে এত সুন্দর বাসাই করা যে ছাত্ররা পড়ে এরা হলো বিশ্ববিদ্যালয়ের ছাত্র সেই ছাত্ররা ডিসিশন নিয়েছে আগামী দেশ হবে কোরআনের দেশ আগামী সংসদ হবে কুরআনের সংসদ আগামী কোন ভবন হবে টুপিওয়ালাদের গণভবন তোমরা তারা सिद्धांतนীতী বলল আর বেলকুসির মানুষ এখনো सिद्धांतนীতী বলল না বেল বেলকুসির মানুষ চিন্তা করতে কারে দেই কারে দেই কারে দেই কারে দেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা সিদ্ধান্ত নীতি বলল তারা ডকশয়ে এসে তারা মজাদালায় এসে তারা সিদ্ধান্ত নীতি বলল আমরাও সিদ্ধান্ত নেব সকল দলের দেখা শেষ টুপি ওয়ালার বাংলাদেশ স্লোগানটা দেবা আপনার এক মত বলছিলাম সুরাটার নাম কি মুজাদালা আলা তর্ক তর্কি রে সুরাফ বা দনবাদ রে সুরা টকশো রে সুরাফ বাইশটায়াত তিনটেরুকুব মদিনায় অবতূর্ণ সুরা সময়ের ভেতরে একটা অন্যতম সুরাফ বাইশটাের ভিতর থেকে